মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে মাননীয় একজন ব্রাহ্মণ ঘরের মহিলা, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে মহিলা, যিনি ধর্ষণ এবং নানান রকম দুর্নীতিকে চাপা দেবার জন্য 10 লক্ষ টাকা শুধুমাত্র আঁচলের খুঁটা করে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। শামশেরগঞ্জে হত্যা হচ্ছে, সেখানে 10 লক্ষ, দুর্নীতি হচ্ছে সেখানে 10 লক্ষ, অভয়া মামলায় 10 লক্ষ, শুধু রাজ্যে দুর্নীতি দিচ্ছে 10 লক্ষ, আবারও মামলা দিচ্ছে 10 লক্ষ, আবারও চুরি হচ্ছে 10 লক্ষ, নানানবার 10 লক্ষ টাকা দেব আর চুরি করব, 10 লক্ষ টাকা দেব দুর্নীতি করব, রেপ করব, মার্ডার করব, দুর্নীতি করব, 10 লক্ষ দেব। মাননীয়ার মাথায় রাখা উচিত, রাজ্যের হিন্দুরা যারা হিন্দুত্ববাদী এবং সনাতন ধর্মকে বিশ্বাস করেন, সনাতন ধর্মের অর্থ বোঝেন, তারা 10 লক্ষ বা মাসে মাসে 1000-1200-তে আজ আর বিক্রি হচ্ছেন না। তারা মাথা তুলে কথা বলতে শিখেছেন, তারা জানেন মহিলাদের সম্মান, মহিলাদের আঁচল এবং তাদের সিঁদুরের জোর কতটা। নমস্কার।